বন্ধুরা আমার, আমি বারবার বলি যে জালেম জালেম জালেম, সবাই কি জালেম? সব সেক্টরে সবাই কি জালেম? তাহলে দুনিয়াটা থাকতো না, ঠিক কিনা বলেন? এখন যে হাদিসখানা আসছে, এই হাদিসখানা হলো জালেম শাসকদের সহযোগী এবং পুলিশদের ব্যাপারে। এখন পুলিশদের ব্যাপারে আমাদের বাংলাদেশে পাঁচই আগস্টের পরে পুলিশ ভাইদেরকে ডাকলেও তারা যাইতে চায় না, ভয়ে। আছে কি নাই? এমন একটা আতঙ্ক মনের ভিতরে তৈরি হয়েছে। আমি পার্সোনালভাবে এমন পুলিশ বেশ কয়েকজন আমার পরিচিত আছে যারা রাতের অন্ধকারে তাহাজ্জুদের নামাজ পড়ে, যারা শুধুমাত্র বেতনের টাকা দিয়ে চলে, সন্তানের প্রত্যেক মাসে স্কুলের বেতন দিতে তারা হিমশিম খেয়ে যায়। তাহলে ভালো মানুষ আছে না? আমি আমার পার্সোনাল লাইফে আমি যখন ফাজেলে পড়ি তখন এক দারোগা, পুলিশের দারোগা আছে না, তার ঘরে আমি লজিং ছিলাম। এখনও যোগাযোগ আছে, মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ করে কথা হয়। দেখতাম কি মানবতর জীবন যাপন করে। আমি মাঝে মধ্যে বলতাম যে ভাই তাহলে আপনারা এত কম বেতনে চাকরি করেন, তো অমুকে দিয়ে এটা করছে, অমুকে এটা করছে। পরে কয় হুজুর এই টাকা তো হালাল না, হালাল টাকা দিয়ে সে চলে। তাহলে ভালো মানুষ আছে কি নাই? এই ভালো মানুষের ভিতরে যেটা হবে জালেম, তার ব্যাপারে দেখেন কি বলা হয়েছে। হাদিস বর্ণনা করেছে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে কি বলতেছেন? আল জালা ওয়াজু ওয়াশুরতু কেলাবুন নারি ইয়াউমাল কিয়ামাহ। আর জালা ওয়াজু মানে হলো জালেম শাসকের সহযোগীরা, অশুরতু এবং পুলিশেরা, কেলাবুন নারে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তারা জাহান্নামের কুকুর হবে, কুকুর। তাহলে আগের হাদিসে পাইলাম সহযোগীদেরকে বা ভরা হইবে আগুনের সিন্ধুকে, আর এখানে আসছে সহযোগীরা এবং যেই পুলিশরা জালেমকে টিকিয়ে রাখে, এই পুলিশগুলোকে একত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে কুকুরের সুরত দিয়ে দিবেন। বলুন নাউজুবিল্লাহ। বন্ধুরা আমার, গোটা পৃথিবীতে জালেম শাসক আছে কি নাই? তারা টিকেই থাকে তো পুলিশের কারণে। অথচ প্রত্যেকটা রাষ্ট্রে পুলিশকে বেতন দেওয়া হয় জনগণের ঘাম ঝরানো টাকা দিয়ে, ঠিক কিনা বলে? এজন্য গণতন্ত্র হোক, রাজতন্ত্র হোক, যেটাই হোক, ওই রাষ্ট্র চালাতে হলে জনগণকে বাদ দিয়ে রাষ্ট্র চালানো সম্ভব নয়। এই জন্য সোনার বাংলাদেশ, মুসলিম অধ্যুষিত দেশেও আমরা বলতে চাই, এই দেশে ইসলামের বাহিরে কোন সরকার এসে টিকে থাকতে পারবে না ইনশাআল্লাহ, কোনো ক্ষমতা থাকবে না ইনশাআল্লাহ।
পুলিশ ইনশাআল্লাহ, অনেক পুলিশ এখন একেবারে সোজা, উল্টো দেখতেই পারে না। আগে যা ভালো ছিল এখন বহুগুণে আরো বেশি, অনেক সংখ্যায় বেশি ভালো পুলিশ হয়ে গেছে, ঠিক কিনা বলে? সুতরাং সোনার বাংলাদেশে আর চুরি ডাকাতি রাহাজানি চলবে না, ঠিক কিনা বলে? এজন্য বন্ধুরা আমার, পুলিশ ভাইয়েরা এখানে অনেক সিভিল পোশাকে, পুলিশি পোশাকে নামাজ পড়েন। বন্ধুরা আমার, আপনারা আমাদের বন্ধু, আপনারা আমাদের ভাই, আপনারাই সাধারণ জনগণের আশ্রয়স্থল। আপনাদের জন্য এই দেশের কোটি কোটি জনগণ দোয়া করবে। আপনারা জালেমদেরকে যেখানে পাবেন সেখানে শায়েস্তা করে দিবেন। আপনারা যদি গুলি করে মেরে ফেলেন তারপরেও আপনাদের কোনো জবাবদিহিতা থাকে না, ঠিক কিনা বলেন? সুতরাং কোনো জালেমকে আর বাঁচতে দেওয়া হবে না। জালেমের বিচার যখন দেওয়া হবে উপরত্ব, তখন তারা ফোনের মাধ্যমে টাকা দিয়ে তারা বের হয়ে আসার সম্ভাবনা থাকে। এজন্য জালেমকে এই সমাজের মাঝে নিঃশ্বাস নিতে দেওয়া যাবে না। যেখানে জালেম ওখানে জুলুমের খতম করতে হবে। এজন্য আমরা আম জনগণ, আমরা হাতে ক্ষমতা তুলে নিব না। পুলিশ পাওয়া যায় না রাস্তায়, এমন জায়গা কম, ঠিক কিনা বলেন? এমন জায়গা কম। আপনি পুলিশ না পাইলে একটা অটোতে লইয়ে জালেম নিয়ে রওনা হন, দেখবেন একটু ওই দশ টাকার ভাড়া অতিক্রম করে গেলেই পুলিশ পাইবেন। পুলিশের হাতে দেন, জুলুমের কাইফিয়াত বলেন এবং গিয়ে বলবেন যে স্যার আমাদের সামনে একটু বিচারটা করেন, একটু বিচারটা করেন, আমরা একটু শান্তি পাবো, ঠিক কিনা বলেন? বেটা, বাপের ভিটাকাটা বিক্রি করে ব্যবসা করি, বাপের ভিটাকাটা বিক্রি করে আমি একটা কাজ করি, তুমি এসেই বলবা এখানে চাকরি, এখানে ব্যবসা করা যাবে না, আমাদেরকে এত টাকা দিতে হবে কেন? এই ব্যবসা কি তোমার দাদার টাকায় আমরা করি? ঠিক কিনা বলে? আমরা করি ঘাম জড়ানো টাকা দিয়ে। বন্ধুরা আমার, আমি এই কথাগুলো বলি শুধুমাত্র এই কারণে, আল আমার আল্লাহর দয়া যদি এ কারণে নেমে আসে, একজনেও যদি না বলে, আল্লাহর দয়ার পরিবর্তে গজব আসবে। আল্লাহর গজব আসবে, এটা ঠেকানো যাবে না। আর বাংলাদেশের পরিস্থিতি, গোটা বিশ্ব পরিস্থিতি অনেক খারাপ, বাংলাদেশের পরিস্থিতি আরো বেশি বেশি খারাপ। বাংলাদেশ আর বাংলাদেশ নাই বন্ধুরা আমার। এজন্য আমরা চাই স্বাধীন দেশে স্বাধীন নাগরিক হিসেবে ইসলাম নিয়ে থাকতে। এখানে যদি কেউ কলম বসাতে চায়, এখানে যদি কেউ মুখ দাবিয়ে রাখতে চায়, আল্লাহর কসম তাদের ওই কলম আর ওই হাত মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। কারণ এই দেশ আবিষ্কারই হয়েছে আল্লাহর ওলিদের মাধ্যমে। এই দেশ দেশই ছিল না, জঙ্গল আর চর ছিল। ইতিহাস পড়ে দেখেন, জঙ্গলে ঘেরা ছিল, বঙ্গোপসাগরের চর ছিল। এই দেশ আবিষ্কারই করেছেন আল্লাহর ওলিরা। এখন আল্লাহর ওলিদের চিন্তা চেতনাকে ভুলে গিয়ে নিজস্ব মন গড়া মতবাদ অনুযায়ী শান্তি, শান্তির পরিবর্তে গজব আসবে।
বন্ধুরা আমার, তাহলে জালেমের সহযোগিতা করা যাবে?